মোস্তফা জামান। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমার ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক, এই এলাকার মাটি ও মানুষের নেতা, পরিশ্রমী নেতা, যে দূর সময়ে বিএনপির পাশে ছিল সেই নেতা আফাজউদ্দিন আফাজের নেতৃত্বে আয়োজিত আজকের এই বিশাল সমাবেশে, আমি সমাবেশে বলবো, একটা বিশাল সমাবেশ আগে ধারণ করেছে। উপস্থিত আছেন আমাদের সংগ্রামী মহাসচিব, পার্টির দুঃসময় যিনি পার্টির হাল ধরেছেন, ইতিপূর্বে আমাদের আরেক বক্তা সেগুন সাহেব বলে সেগুন সাহেব বলেছেন উনি কিনে ইমেজের লোক, উনি যদি আপোষ করতেন রাজকীয় হারে থাকতে পারতেন। উনি একটা সিম্পল গাড়ি নিয়ে চলেন, আর আমাদের অনেক নেতা কর্মীরা কোটি কোটি টাকার গাড়ি নিয়ে চলে। আমাদের মহাসচিবের গাড়িটা দেখছেন, মাত্র অল্প দামের একটা গাড়িতে।